কিষাণ মান্ডিগুলোতে ধান বিক্রিতে কৃষকদের হয়রানি বন্ধ করতে হবে। সরকারি সহায়ক মূল্যে ধান কেনার ব্যবস্থা করতে হবে। বৈধ ভোটারদের নাম ভোটার তালিকায় সুনিশ্চিত করতে হবে। ভুয়ো ভোটারদের বাদ দিয়ে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি রোধ করতে হবে। একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে। দৈনিক মজুরি ছশো টাকা করতে হবে সহ অন্যান্য দাবিতে আজ পনেরোই ডিসেম্বর হিলি ব্লকের পাঞ্চুলে বামফ্রন্ট বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা সংগঠিত হয়। সভায় বক্তব্য রাখেন আর এস পি রাজ্য কমিটির সদস্য কমরেড রথিন সরকার, সারা বাংলা শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি জেলা যুব সম্পাদক কমরেড অর্ণব চৌধুরী, আর এস পির হিলি পূর্ব লোকাল সম্পাদক বিপ্লব দে, বিপ্লবী যুব ফ্রন্টের হিলি সম্পাদক দীপঙ্কর মৈত্র এবং সিপিআইএম এর দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড কল্যাণ দাস, জেলা কমিটির সদস্য সমীর রায় এবং মহিলা নেত্রী সায়রা বিবি সহ অন্যান্যরা। সভায় সভাপতি ছিলেন কমরেড কুলক সরকার। সভা থেকে কৃষক, শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার জন্য বক্তারা সোচ্চার হন। মা।
যে গোটা রাজ্য জুড়ে বামফ্রন্টের পক্ষ থেকে গত দশ তারিখ থেকে শুরু করে আগামী পনেরো তারিখ পর্যন্ত রাজ্যের বিভিন্ন গ্রামে গঞ্জে প্রান্তরে মূলত দ্রব্যমূল্য বৃদ্ধি, আজ কৃষকরা যে হয়রানি হচ্ছে ধান বিক্রি করার ক্ষেত্রে, ধানে ধলতা নেওয়া থেকে শুরু করে ধানের দাম সাধারণ বাজারে দাম কমে যাচ্ছে, তার প্রতিবাদে একশো দিনের কাজ নিয়ে মানুষের যে হয়রানি করা হচ্ছে, একশো দিনের কাজ বন্ধ আছে।
আছে প্রথমে হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্টে বামফ্রন্টের নেতৃত্ববৃন্দ, বামফ্রন্টের উকিলরা কেস করেছিল। সেই কেসে জিতার পরেও নির্লজ্জ বিজেপি সরকার এবং এই তৃণমূল সরকার একশো দিনের কাজটা চালু করছে না। কোর্টে তাদেরকে ভর্ৎসনা করেছে, একশো দিনের কাজ অবিলম্বে চালু করার কথা বলেছে, কিন্তু সাধারণ মানুষের যে অধিকার, সেই একশো দিনের কাজ এখনো চালু করছে না।
কেন্দ্র রাজ্য উভয় সরকার ইচ্ছাকৃতভাবে ধান সেখানে একশো দিনের কাজ বন্ধ রেখেছে, তার প্রতিবাদে সে কাজটা চালু করার দাবিতে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে বামফ্রন্টের পক্ষ থেকে আমরা শুরু করেছি।
আপনারা সবাই জানেন যে আজ থেকে প্রায় কুড়ি বছর আগে এই একশো দিনের কাজ চালু হয়েছিল, যেখানে মজুরি ছিল তিনশো চুয়াত্তর টাকা।
আজকে মানুষ যখন এ নিয়ে আন্দোলন করছে, মিছিল করছে, মিটিং করছে, যে বামপন্থী মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ যাতে সে ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম করতে না পারে, তার জন্য তারা দেশের মধ্যে আজকে মন্দির মসজিদের রাজনীতি শুরু করে দিয়েছে।
একশো দিনের কাজ যদি হয় তাহলে বছরে পাই সাঁইত্রিশ হাজার টাকার মতো, মাসে ভাত পাবে তিন হাজার টাকা। আমরা কিন্তু কখনোই কোনোদিন কোনো জায়গায় বলি না যে আমরা অনুদান দিচ্ছি।
আপনারা দেখছেন যে একটা সরকার পক্ষ থেকে মন্দির করা হচ্ছে, সেখানে জগন্নাথ মন্দির রাজ্য সরকারের পক্ষ থেকে করা হলো।
এই একশো দিনের কাজ মানুষের অধিকার ছিল, তারা কাজ করে এটা অর্জন করত।
আবার ঘোষণা করা হয়েছে সে উত্তরবঙ্গে মহাকাল মন্দির হবে, নিউ টাউনে দুর্গা মন্দির হবে, আজকে মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে এবং জেলায় জেলায় মন্দির মসজিদ রাজনীতি শুরু করে দিচ্ছে।
বিশ বছর আগে যদি তিন হাজার টাকা মাস হয়, এখন বর্তমানে দশ হাজার পনেরো হাজার টাকা মাস হওয়া উচিত এই একশো দিনের কাজের মূল্য। আমাদের দাবি অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে।
মানুষের দৈনন্দিন যে সমস্যা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, তার যে সমস্যা, মানুষ যে খেতে পাচ্ছে না তার যে সমস্যা, দেশের যে কারখানা বন্ধ কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শিল্পায়ন হচ্ছে না, রাজ্যে প্রায় আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নিয়োগের যে পরিকল্পনা, আজ কারখানা খোলার যে পরিকল্পনা, রাজ্যে প্রায় ছ হাজারের উপর শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, সে কারখানা খোলার যে পরিকল্পনা, নতুন শিল্পায়নের যে পরিকল্পনা রাজ্য সরকার সেদিকে করছে না।
এসআইআর নিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, বৈধ ভোটারের নাম বাদ দিয়ে বিজেপি তৃণমূল তাদের ছাতার তলে নিয়ে এসে তাদেরকে চক্রান্ত করছে, তাদের সাথে যে তোমরা আমাদের সাথে থাকো তাহলে তোমার নাম বাদ যাবে না। এইসব ষড়যন্ত্রের বিরুদ্ধে
আর সে নিয়ে যখন গরিব মানুষ লড়াই সংগ্রাম করছে, তখন ধর্মের নামে বিভাজনের রাজনীতি তারা শুরু করে দিয়েছে।
আমাদের লড়াই জারি থাকবে। আমাদের কমরেড রাধেশ্যাম বলে গেল, বলার অনেক কিছু আছে, সত্যি এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে বলার এত কিছু আছে
ফলে তার প্রতিবাদে আমরা গোটা রাজ্য জুড়ে আমরা মাঠে আছি, বিগত দিনে ছিলাম, আগামী দিনেও আছি, আজও আছি, আগামী দিনেও থাকবো। সে লড়াইটাকে আমি চালিয়ে রাখবো আমরা।
যে সারা দিন রাত বললে
সে লড়াই নিয়ে আমরা আগামী দিনে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। গরিব মানুষের জন্য বামপন্থীরা লড়াই করে, বামপন্থীরা সংগ্রাম করে, বামপন্থীরা গরিব মানুষের দিশা দেখায়, এই কথা বলে বলতে চাই আমরা।